হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor Naina Ali, Relumins Skin Care and Pharma থেকে। আমি আছি Relumins Skin Care and Pharma Chittagong Khulshi ব্রাঞ্চে। এছাড়াও আপনারা সবাই জানেন রেলুমিন্সের আরও তিনটি শাখা আছে ঢাকায়, একটি হচ্ছে নিউ মার্কেট, বনানী এবং ধানমন্ডিতে। আজকে আমি গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট নিয়ে সামান্য একটু ব্রিফিং করতে এসেছি আমার পেশেন্টদের জন্য। আপনারা সবাই গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট সম্পর্কে খুব ভালো করেই জানেন, যেটা আমরা রাইট now খুব ফেমাস একটা ট্রিটমেন্ট। সবাই জানে যে গ্লুটাথিয়নের ইফেক্টটা হচ্ছে গিয়ে কি স্কিন ব্রাইটেনিং এর জন্য, স্কিন হোয়াইটেনিং এর জন্য। এছাড়াও যে গ্লুটাথিয়নের অনেক অনেক অনেকগুলো বেনিফিট আছে আমাদের শরীরের জন্য, তা কি আমরা জানি? তাই আমি আজকে ছোট্ট করে গ্লুটাথিয়নের যে গুড ইফেক্টগুলো আমাদের শরীরে, আমি গ্লুটাথিয়ন ট্রিটমেন্টটাকে নিয়ে ছোট্ট করে একটু ব্রিফিং করতে এসেছি। তাহলে গ্লুটাথিয়নটা কি জিনিস? গ্লুটাথিয়নটা হচ্ছে গিয়ে কি একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটাকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরে আমাদের স্কিন ব্রাইটেনিং এবং হোয়াইটেনিং ছাড়াও পাশাপাশি আরো অনেক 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 গুড ইফেক্ট আমরা গ্লুটাথিয়ন ট্রিটমেন্টের মাধ্যমে পাই। গ্লুটাথিয়নটা হচ্ছে গিয়ে কি এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের শরীরে ন্যাচারালি প্রডিউস হয়, হ্যাঁ, আমাদের যেটা জেনারেটেড হয় আমাদের লিভার থেকে। আর এটা হচ্ছে গিয়ে কি এই গ্লুটাথিয়নটার মাল্টিপল রেসপন্সিবিলিটিস আছে আমাদের শরীরে, যার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে কি আমাদের ইমিউনিটিটাকে বুস্ট করে, পাশাপাশি হচ্ছে গিয়ে কি আমাদের স্কিনকে রিপেয়ার করে, বিল্ড করে, পাশাপাশি আমাদের শরীরের ফ্রি রেডিক্যালস যেগুলো আছে এগুলোকে নিউট্রালাইজ করছে গ্লুটাথিয়ন। অ্যান্ড অ্যাজ যেটা অনেকেরই জানা নেই সেটা সম্পর্কে আমি একটু অবগত করতে চাই যে গ্লুটাথিয়নটা আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসেবে কাজ করছে। তাহলে গ্লুটাথিয়নের অনেকগুলো ইফেক্ট আমাদের শরীরে কি কি আমি তা জানলাম। আর গ্লুটাথিয়নের কিছু বেনিফিটস যা যা আমি আবার একটু রিপিট করছি, যেটা হচ্ছে কি আমাদের শরীরের ফ্রি রেডিক্যালস গুলোকে গ্লুটাথিয়ন ফাইট করছে, পাশাপাশি ইমিউনিটি বুস্ট করছে, স্কিনের মেলানিন পিগমেন্টেশনটাকে রিডিউস করছে, পাশাপাশি আমাদের যার কারণে আমাদের স্কিনটা আনইভেন স্কিন টোনটা আমাদের ইভেন হচ্ছে, পাশাপাশি ফাইন লাইন্স আর রিঙ্কেলগুলো আমাদের রিমুভ হচ্ছে, হাইপার পিগমেন্টেশন প্রসেসটাকে অফ করছে, আপনাকে একটা ব্রাইটার হেলদিয়ার একটা ইয়ং একটা স্কিন দিচ্ছে। তো গ্লুটাথিয়নের আমাদের কাছে দুই থেকে তিনটা ফর্মে আমরা গ্লুটাথিয়নটা নিতে পারি। নাম্বার ওয়ান যেটা সবচেয়ে ইফেক্টিভ ফর্ম সেটা হচ্ছে গিয়ে কি ইনজেক্টেবল ফর্ম। ইনজেক্টেবল ফর্মটা নিতে অনেকেই অনেক পেশেন্টই ভয় পেয়ে থাকে, তো আমি আমার পেশেন্টদেরকে অ্যাসিওর করতে চাই এটা ভয়ের কিছুই নেই, এটা জাস্ট ভেইনে আমরা ছোট্ট একটা ইনজেকশন পুশ করে স্যালাইনের মাধ্যমে আমরা গ্লুটাথিয়নটা আপনাদেরকে আপনাদেরকে ট্রিটমেন্টটা দিয়ে থাকি। পাশাপাশি হচ্ছে কি কি যারা একদমই গ্লুটাথিয়ন ট্রিটমেন্টে ইনজেক্টেবল ফর্মে নিতে ভয় পাচ্ছেন তাদের জন্য আমাদের আছে গ্লুটাথিয়ন সাপ্লিমেন্টস আছে এবং পাশাপাশি গ্লুটাথিয়ন ড্রিঙ্কও আছে। তো আমি এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্টের পাশাপাশি আপনার Relumins Skin Care and pharmacy skin brightening R whitening এর জন্য অথবা আপনার to make yourself beautiful আপনাদের আরো অনেক ধরনের সাপ্লিমেন্টস, অনেক ধরনের অনেক ধরনের ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে, যেগুলোর জন্য আপনারা চলে আসবেন Relumins Skin Care and ফার্মাতে। আর একটা ছোট্ট কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে কি Relumins Skin Care কিন্তু ডিরেক্ট সাপ্লাই করে সব ধরনের ক্লিনিক, হসপিটালস অ্যান্ড আপনাদের পার্সোনাল চেম্বারে। গ্লুটাথিয়নের প্রত্যেকটা ইনজেক্টেবল ফর্ম বিভিন্ন কোম্পানির আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর হচ্ছে গিয়ে কি ঢাকায়ও আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে, মানে ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেট শাখায়, প্রত্যেকটা শাখায় আমাদের রেসপেক্টেড ডক্টরসরা আছে, যেখানে গিয়ে আপনারা আপনাদের স্কিনের ধরন অনুযায়ী, বয়স অনুযায়ী আপনাদের স্কিনটাকে অ্যাসেস করে আমরা ডক্টররা আপনাদেরকে ইনফর্ম করবো যে গ্লুটাথিয়নের আপনাদের কটা সেশন দরকার অথবা কোন পাওয়ারের গ্লুটাথিয়নটা আপনাদের দরকার। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গ্লুটাথিয়নের সুইজারল্যান্ডের সুইজারল্যান্ড থেকে কিছু প্রোডাক্ট আছে, জাপান থেকে প্রোডাক্ট আছে, কোরিয়া থেকে প্রোডাক্ট আছে, পাশাপাশি আরো অনেক দেশের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলো আপনারা ডিরেক্ট সেল অথবা সাপ্লাই নিতে পারবেন Relumins Skin Care and pharma থেকে। অ্যান্ড সরাসরি ট্রিটমেন্টও আপনারা আমাদের সেন্টার থেকেও নিতে পারবেন। তো আজকে এতটুকুই বলার ছিল। আশা করি আপনারা সবাই Relumins Skin Care and pharma Khulshi ব্রাঞ্চটা ভিজিট করবেন। Thank you.